জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আবারও আপনাদের জন্য আমি আপনাদের সামনে এসেছি। বিশেষ কিছু কারণবশত অনেক দিন আপনাদের সঙ্গে কথা বলা হয়নি বা আপনাদের অনেকেরই মেসেজে আমি রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। কিছু মানুষকে রিপ্লাই করেছি আর বহু মানুষেরই মেসেজ পেন্ডিং রয়েছে। কিছু মানুষ মানে আমি অলরেডি রিড করেছি কিছু, কিন্তু রিপ্লাই দিয়ে উঠতে পারিনি। তো আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন, ভালো লাগে। এবার থেকে আবারও আপনারা আপনাদের সমস্যার সমাধানের যেরকম আমার কাছ থেকে তার যে কর্ম প্রক্রিয়াগুলো পান সেগুলো পাবেন। তো আপনাদের কিছু প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরু করি আজকের আলোচনা। তো আজকে একটাই কথা প্রতিবারের মতন আবারও বলি, যারা আমার পরিবারে নতুন তারা পরিবারে যুক্ত হয়ে যান। তার জন্য শুধুমাত্র এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক পেজকে ফলো করবেন এবং আপনাদের সমস্যা সরাসরি আমাকে জানাতে পারেন, কমেন্ট করুন, মেসেজ করুন, পার্সোনালভাবে মেসেজ করতে পারেন। চ্যানেলের যে নাম Nittyo Puja Tantra Kotha, এই একই নামে ফেসবুকে একটি পেজ আছে, সেখানে আসুন, ফলো করুন এবং আমাকে মেসেজ করুন। আমি ওই মেসেজ রিড করে আমি মেসেজে আপনাকে রিপ্লাই দেব। চাইলে আপনি ফোন নাম্বারও আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। যারা বিভিন্ন রকম সমস্যা, গ্রহজনিত বা যে কোনো কিছু সমস্যা যারা ভুগছেন, যারা মেসেজ করছেন তারা একটু ওয়েট করবেন, কারণ আমি অলরেডি কিছু জনকে আমি প্রেডিক্ট করে দিয়েছি, তো আর কিছু জনের বাকি আছে, তো সেগুলো আমি করে দেবো। কারণ আমি আউট অফ স্টেশন ছিলাম বহুদিন, কিছুদিন কাজের সূত্রে, তো অনেক দিনই আপনাদের সঙ্গে সেভাবে আমি যুক্ত থাকতে পারিনি কিছু জনের সঙ্গে ছাড়া। তো যারা সমস্যা নিয়ে আমাকে পাঠিয়েছেন, ডেট অফ বার্থ পাঠিয়েছেন, তাদের অনেকেরই আমি রিপ্লাই করেছি, আর কিছু জনের বাকি আছে আমি করে দেবো। তারা চিন্তা করবেন না যে আমি রিপ্লাই কিন্তু পাবেন বা মেসেজে আপনার উত্তর আমি দিয়ে দেবো। প্রেডিক্ট করতে একটু সময় লাগে। এবং যারা মাকে পুজো দিতে চাইছেন, আমি আগেও বলেছি এখনও বলছি, যারা মাকে পুজো দিতে চাইছেন, এখানে পুজো দেওয়ার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
পুজো আপনি নাম গোত্র পাঠিয়ে দেবেন। অমাবস্যার দিন মহাযজ্ঞ করে পুজো হয় এবং প্রতিটা অকেশান মানে বিভিন্ন তিথি নক্ষত্র ভালো যেগুলো থাকে সেগুলোতে আমাদের নর্মাল যজ্ঞ করে পুজো করা হয়। এছাড়া নিত্য পুজো তো প্রতিদিন হয়ই। তো যারা পুজো দিতে চাইছেন তারা আপনার নাম গোত্র আমাকে মেসেজ করুন। মায়ের পুজোর দিন যেদিনকে হবে আপনাকে জানিয়ে দেওয়া হবে যেই দিন পুজো আছে, কিছু নিয়ম পালন করতে হয়, যার জন্য প্রযোজ্য তাকেই দেওয়া হয়, সেটা বলে দেওয়া হবে। তো আপনার নামগোত্র পাঠিয়ে রাখুন, কোনো অসুবিধা নেই, পুজো আপনারা দিতে পারবেন। এবং যারা বলছেন বিনা দক্ষিণেতে পুজো হয় না, তাদের উদ্দেশ্যে এটা ম্যাক্সিমাম লোকেরা আমাকে বলছে যে ঠাকুরমশাই বা বিনা দক্ষিণেতে পুজো করালে পুজো সফল হয় না বা কিছু, তাদের উদ্দেশ্যে বলে রাখি, দক্ষিণা আপনি যখন এরমভাবে বলছেন পুজো, এটা তো আমি বলতে পারি না, এটা নেগেটিভ কথা আমার বলাটা উচিত না। তো তাদের উদ্দেশ্যে আমি আপনাদের মতো আপনারা যেরকম যা ইচ্ছে আপনারা দিতে পারেন। যারা এখানে সামনে এসে দিচ্ছেন, মায়ের প্রণামী বক্সে দিচ্ছেন, আলাদা বিষয়। কিন্তু যারা অনলাইনে দেখুন, অনলাইন থেকে যারা পুজো দিচ্ছেন তারা তো আমাকে অনলাইনে টাকাটা পাঠাবেন, সেটা তো মায়ের প্রণামী বক্স বলতে পারি না, সেটা আমার পার্সোনাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি পাঠাতে পারেন, আমি ওখান থেকে নিয়ে মায়ের প্রণামী বক্সে দিয়ে দেবো। কারণ আপনারা জানেন এখানে যারা মাকে পুজো দেয় বা আমরা মাকে যেভাবে পুজো দিই, মায়ের যে শাড়ি বা এগুলো আমাদের দান করা হয়, সমস্ত কিছু দান করা হয়। তো সেই উদ্দেশ্যেই আমরা সেই সিস্টেমটাকে বজায় রাখার চেষ্টা করছি বা করি, কারণ এটা পুরোপুরি মায়ের ইচ্ছে বলতে পারেন। তো আমি কিছু প্রশ্ন নোট ডাউন করে রেখেছি, তো সেগুলো নিয়ে একটু বলে নিয়ে আজকে বিশেষ একটি এপিসোড বলতে পারেন, এটা বিশেষ কিছু জিনিস আপনাদের বলবো। অনেকেই বুঝতে পারছেন আজকে অনেকদিন পর ভিডিওটা এসছে, মানে কী বিষয়টা নিয়ে বলবো। যাদের এইটা নিয়ে কোশ্চেন ছিল তাদের উদ্দেশ্যে বলে রাখি, হ্যাঁ, সামনের নীল পুজোর উদ্দেশ্যেই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। কারণ প্রচুর পরিমাণে আমার কাছে মেসেজ এসছে যে নীল পুজোতে কি করা উচিত বা কী বিষয়, সে বিষয় নিয়ে আমি বলছি। তার আগে আমি আপনাদের বলে রাখি, ইদানিং করে খুব পরিমাণে আমার কাছে মেসেজ এসছে লাস্ট 2-3 মাসে যে বশীকরণ, বশীকরণ। দেখুন, টোটকার মাধ্যম দিয়ে বশীকরণ হয় না নয়, হয়, কিন্তু সেটা সাময়িক কিছুটা হয়। আমি বশীকরণ তখনই হয় যে বশীকরণের অনেক রকম প্রসেস আছে। আজকে দেখুন আমি বলতে পারি না যে 2 ঘন্টায় বশীকরণ, 3 ঘন্টায় বশীকরণ, আমাদের কাছে সম্ভব নয়, আমার কাছে নয়। কারণ আমি মায়ের পথে থাকি, মায়ের কর্মে আমি কর্ম করি। মায়ের ইচ্ছে হলে মা উপকার করবে, না ইচ্ছে হলে করবে না। আমি মাকে তো জোর করতে পারবো না।
জিনিসটা বোঝার চেষ্টা করুন। আপনার হয়ে মায়ের কাছে আমি নিবেদন করি, আগ্রহী জানাই যে মা এর উপকারটা করুন বা এই উপকারটা করে দাও মা, এটা এই এই আছে, এই আছে, এই আছে। এখানে নিত্য বাবার আর মায়ের সেবা দেওয়া হয় এবং বহু মানুষের কর্ম করা হয়। কর্মর যদি উদাহরণ দেওয়া হয় তো শেষ করতে পারবো না, মানে একাধিক ভিডিওর মাধ্যম দিয়ে আমি শেষ করতে পারবো না যে পরিমাণে এখানে কর্ম হয়। আর যারা বলছেন নেগেটিভ এফেক্টে রয়েছেন, যারা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে চলে গেছেন, যারা ব্ল্যাক ম্যাজিক মানে কি বলবো, যাদের ওপর ব্ল্যাক ম্যাজিক এফেক্ট করা হয়েছে, যারা সেটা বুঝতে পারছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে যারা এরকম সমস্যায় ভুগছেন দেরি করবেন না, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন। বিশেষ বিশেষ এই চৈত্র মাসের পর থেকে, বৈশাখ মাস থেকে শুরু করে বিশেষ কয়েকটা তিথিতে আমাদের অনলি ফর ব্ল্যাক ম্যাজিক রিমুভের কাজ করা হবে। তো সেখানে আপনারা আপনাদের কাজ করাতে পারেন। শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক নয়, আমাদের কাছে সমস্ত, আমার এখানে সমস্ত কিছুতে কাজ করা হয়, কালসর্প, মাঙ্গলিক, বিভিন্ন রকম। আর যারা বশীকরণের জন্য বলছেন, দেখুন বশীকরণ আমার এখানে আমি যে বশীকরণের ক্ষেত্রে যেটা হবে সেটা আপনার অপোজিট সাইড, যার জন্য আপনি বশীকরণ কর্মটি করাতে চাইছেন, সে আপনার, তার আপনার ফিলিংস যেন তার মধ্যে থাকে। এই নয় আপনি একটা কারোর ছবি পাঠিয়ে দিলেন, নাম পাঠিয়ে দিলেন যে এটাকে আমার বশীভূত করে দাও, না, আগে তার মধ্যে আপনার ফিলিংস থাকতে হবে। তখন ক্ষেত্রে যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা চলছে বা মা সন্তানের মধ্যে সমস্যা চলছে, সন্তান হয়তো বাইরে বেশি চলে যাচ্ছে, ভুল পথে যাচ্ছে, তাকে ফিরিয়ে আনা, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো রকম ত্রিকোণ সম্পর্কে এসে গেছে বা কিছু হচ্ছে যেখানে তাদের সম্পর্ক ভেঙে যেতে চলেছে বা কিছু অসুবিধা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কর্ম আমি করি। এই নয় যে পাশের বাড়ির কাউকে পছন্দ তাকে আমাকে বশীকরণ করে দিতে হবে, সে আপনাকে শুধু জাস্ট দেখেছে, হয়তো আপনার নামও হয়তো ঠিক মতন জানে না, বা সে হয়তো অন্য কারোর সঙ্গে সম্পর্কে মানে খুব ক্লোজড হয়ে আছে, তাকে ছেড়ে আপনার কাছে এরকম বশীকরণ হয় কি না আমি জানি না, বাট আমার কাছে সম্ভব না। যারা এরকম মেসেজ করেছেন দয়া করে আমাকে বলবেন না। অনেক দেখছি মেসেজগুলো, প্রচুর পরিমাণে মেসেজ এইগুলো এসছে যে রিকোয়েস্ট করছি দাদা এটা করে দিন, বাবা এটা করে দিন, গুরুজি করে দিন। না, আমার কাছে সম্ভব না। আমার কাছে এটা সম্ভব, এই মানে সমস্যা যারা ভুগছেন তারা আমাকে জানান, আমি তাদের উপকার করার চেষ্টা করব। যদি মা কৃপা করে 100% উপকার হয়ে যাবে। আর যদি মায়ের কৃপা না পান তাহলে যত চেষ্টা করেও আপনি কিছু করতে পারবেন না।
আশা করছি আপনাদের এই প্রশ্নটার উত্তর দিতে পেরেছি। আরেকজনের এই প্রশ্নটা, এটা কালকে আমার কাছে মেসেজ করেছেন, এর আগেও একই মেসেজ অনেকবার এসছে। তো মেসেজটা পড়েও আমার খুব ভালো লেগেছে, যতবারই উনি পাঠিয়েছেন আমি পড়েছি এবং রিপ্লাইও আমি দিয়েছি ওনাকে। উনি লাস্টে বলেছেন যে আপনার এই রিপ্লাইটা আমি বুঝতে পারিনি, আপনি আমাকে একটু ডিটেলসে বলুন। তো যদি তিনি এই ভিডিওটি দেখছেন, নাম আমি সবার সামনে বলবো না, তো তার উদ্দেশ্যে বলি যে উনি আমাকে মেসেজে ডাইরেক্ট জিজ্ঞাসা করছেন ভূত প্রেত হ্যান ত্যান এগুলো নিয়ে। দেখুন, এই সমস্ত কিছুর জন্য আপনি আমাকে ফোন করুন, ফোন করতে পারেন, বা আমার যে সময় ফাঁকা থাকে, আমার কিছু কিছু দিন যেগুলোকে কর্ম থাকে না, কোনো কাজ থাকে না, সেদিনকে আপনি চলে আসবেন, আপনার সঙ্গে বসে আমি এই বিষয় নিয়ে ভালোভাবে গল্প করে নেব। অভিজ্ঞতা অনেক থাকে, কিন্তু আমার যে উদ্দেশ্য এইখানে সেটা রিভিল করা যাবে না। হ্যাঁ, আপনি যদি পার্সোনালভাবে জানতে চান আমি আপনাকে জানাতে পারি, কোনো অসুবিধা নেই। অভিজ্ঞতা অনেকেরই আছে এই পথে যখন এসছি, মা যখন নিয়ে এসছে আমাকে এই পথে, তো এই পথের অনেক কিছুই অজানা, অলৌকিক, তার সম্মুখীন হতেই হয়। আপনি আর আরেকজন আমাকে জিজ্ঞাসা করেছেন, যিনি নামই বলে রাখি কিছুটা, তিনি ইন্ডিয়ান খুব খ্যাতনামা একজন প্যারানর্মাল ইনভেস্টিগেশন করেন। তিনি আমাকে একটা সমস্যার জন্য লিখেছেন। আমার খুব ভালো লেগেছে যে যারা এই অলৌকিক জিনিসগুলো বা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডটাকে মানে না বা বিশ্বাস করে না, তাদের থেকে কেউ যদি আমাকে এরকম মেসেজ করে বা আমার কাছ থেকে হেল্পের জন্য বলে, আমার তখন খুব আনন্দ লাগে। তো ওনার নামটা আমি বলবো না, উনি আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের গর্ব বলা যায়, মানে ওই জগতে উনি অনেক বড় বড় জায়গায় বড় বড় কাজ করেছেন। তো তার যে সমস্যাটা লিখেছেন, আমি বলেছিলাম ভিডিওতে রিপ্লাই দেবো, তো আমি সেই জন্যে দিচ্ছি। দাদা, আপনার ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে, ওটা নিয়ে কোনো টেনশান করবেন না। আমি আপনাকে মেসেজ পাঠিয়ে রেখেছি, আপনি যদি দেখে থাকেন যেইগুলো আমি চেয়েছি সেই রিপ্লাইগুলো আপনি দিয়ে দিন। আমি আগামী মানে মোটামুটি অক্ষয় তৃতীয়ার মধ্যে আমি করিয়ে দেবো, আশা করছি হয়ে যাবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আজকে মূল যে বিষয় সেটাতে চলে আসি, কারণ বেশি বড় করলে অনেকে আবার পছন্দ করবে না। তো ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং আমার পরিবারে যুক্ত থাকার জন্য অনুরোধ রইল, কারণ এই পরিবারে যে সমস্ত জিনিসগুলো দেওয়া হয় শুধুমাত্র আপনাদের উপকারের জন্য। আজকে যেটা সব অনেকেরই মানে প্রশ্ন, নীল পুজো, নীল পুজো, নীল পুজো। দেখুন, নীল পুজোর বিশেষত্ব অনেক বড়, ওটাকে বলে বোঝাতে পারবো না।
বোঝাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের ইন্টারেস্ট থাকবে না। সবাই কম বেশি জানেন নীল পুজো সম্পর্কে। নীলের ঘরে বাতি দেওয়ার বিষয়টাও অনেকে জানেন, যারা সেটা জিজ্ঞাসা করেছেন। দেখুন, নিয়ম প্রচুর আছে, আপনারা যেরকমভাবে করে এসছেন, বিশেষত মায়েদের বলছি, যারা সন্তানের উদ্দেশ্যে এই জিনিসটা করছেন তারা সেই নিয়মই পালন করুন, তাতে কোনো বিধিবিধান নেই। কিন্তু নীল পুজোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ক্রিয়া এদিন করা যায়। কীরকম গুরুত্বপূর্ণ ক্রিয়া? যেটি মা করতে পারে সন্তানের জন্য, স্ত্রী করতে পারে তার স্বামীর জন্য, যে কোনো মা তার সন্তানের জন্য এই ক্রিয়াটি করতে পারে, স্ত্রী তার স্বামীর জন্য এই ক্রিয়াটি করতে পারে। এটা যারা বশীকরণ করছো সেটা অনেকটা কাজ করে, ওই দিকেও যায়। এটা একটা ছোট ক্রিয়া, খুব কষ্টকর ক্রিয়া নয়, খুব ছোট্ট ক্রিয়া। তো এটা বিভিন্ন সমস্যার কাজ করে দেয়। শুধুমাত্র বছরে এই একটি দিন আমাদের কাছে এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণভাবে কাজ হয়। বহু মানুষের এই কর্মটি করে উপকার পেয়েছে। তো আমি চাই আপনারাও করুন, মন থেকে করবেন, বিশ্বাস নিয়ে করবেন, কর্ম তলেই কিন্তু সফলতাটা পাবেন। যদি মনের মধ্যে বিশ্বাস না থাকে, যতই আপনি চেষ্টা করুন না কেন সফলতা পাবেন না। কর্মটা খুব সোজা, একটু মন দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে ডিরেক্ট মেসেজ করবেন, আমি বুঝিয়ে দেবো। না বুঝে কর্ম করলে কর্মটা কিন্তু সফল হবে না। নীল পুজোর দিন সন্ধেবেলায়, সন্ধ্যা মানে অন্ধকারেও না, আবার দিনেও নয়, যেটাকে গোধূলি বলা হয়। হালকা হালকা আলো আছে, অন্ধকার আসছে, ঠিক সেই মোমেন্টটা ধরবেন, ওই সময়টা কি করতে হবে? একটি তামার ঘটিতে গঙ্গার জল হলে ভালো, অথবা যে কোনো পরিষ্কার জল নেবেন। যার জন্য করবেন তার উদ্দেশ্যে বাতি নেবেন, মোমবাতি অথবা প্রদীপ। প্রদীপ হলে ঘিয়ের প্রদীপ, প্রদীপটা আমরা শ্রেয় মনে করি। বাতিটা তো নর্মাল সবাই দেয়, নীল পুজোর দিন নীলের ঘরে বাতি দেওয়া বাতি দেওয়া বলে, বাতি দিতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রদীপটা হচ্ছে শ্রেয়। প্রদীপটা দেওয়ার কিছু নিয়ম আছে। কি নিয়ম? এক ঘটি তামার ঘটি করে, অবশ্যই মাথায় রাখবেন তামার ঘটি, পেতল, স্টিল, কাঁসা কোনো কিছুতে হবে না, অনলি তামা। তামার ঘটি করে এক ঘটি জল নেবেন। জলটা আপনি বাড়ির থেকেই নিয়ে যাবেন। কোথায় যাবেন? যেতে হবে আপনাকে কোনো বেলগাছ তলায় অথবা বটগাছ তলায়, বেলগাছ অথবা বটগাছ যেতে হবে। ঠিক গোধূলি টাইমে যে ঘটিটা নিয়ে গেছেন, এক ঘটি জল নিয়ে গেছেন, সেই জল নিয়ে যাবেন। তিনটে বেলপাতা নিয়ে যেতে হবে। তিনটে বেলপাতা হতে হবে নিখুঁত, সুন্দর, পরিষ্কার। তিনটে বেলপাতা নিয়ে যাবেন।
প্রথমে গিয়ে যে বটগাছতলায় হোক বা বেলগাছতলায় হোক, সেই গাছের গোড়ায় জল দিতে হবে এবং গাছে জলটা দেবেন। কোনো মন্ত্র নেই, কোনো কিছু নেই। নিজের সন্তান অথবা স্বামীর জন্য ক্রিয়াটি করবেন। তার উদ্দেশ্যে স্বামীর জন্য কেন করবেন? স্বামী যদি কোনো অসুস্থতায় ভুগছে, স্বামীর যদি কোনো মানসিক সমস্যা চলছে, কোনো টেনশানে রয়েছে, সে হয়তো অন্য কোনো দিকে চলে যাচ্ছে, যে কোনো এভরিথিং, যে কোনো সমস্যা, সন্তানের ক্ষেত্রেও সেম, যে সন্তান হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে বা সন্তানের শারীরিক অসুস্থতা রয়েছে, বিভিন্ন জিনিসের জন্য এই কর্মটি করা যাবে। কর্মটা খুব মন দিয়ে শুনবেন, খুব ইম্পর্টেন্ট জিনিস, একটু মন দিয়ে শুনবেন। পারলে ওই গঙ্গা জলের মধ্যে একটু সাদা চন্দন দিয়ে নেবেন, গোলাপ জল অগুরু কিন্তু লাগবে না। সাদা চন্দনটা বাধ্যতামূলক নয়, যদি পারেন দেবেন, না পারলে নয়। গঙ্গার জল শ্রেয়, না হলে কলের জল। তামার ঘটি করে জল নিয়ে যাবেন, একটু জল বাঁচিয়ে রেখে সেই স্থানে জলটি দেবেন। তার উদ্দেশ্যে যেইটা কারণে আপনি দিচ্ছেন সে কারণটা মনে মনে চিন্তা করে বেলগাছকে অথবা বটগাছের গোড়াকে চান করে দেবে, জলটা ঢালবেন, একটু জল রেখে দেবেন। যে জায়গাটায় বাতিটা মানে আপনার প্রদীপটা দিতে হবে সেই উদ্দেশ্যে ওইখানটা একটু জল দিতে হবে। দেওয়ার পর তিনটে বেলপাতা বলেছিলাম, একটি বেলপাতা নিয়ে বেলগাছ তলায় অথবা বটগাছ তলায় যেখানে জল ঢেলেছেন যে গাছের গোড়ায়, সেখানে দেবেন বাবার উদ্দেশ্যে। এবং দেওয়ার সময় মনে মনে চিন্তা করবেন যে আপনি কি সমস্যার জন্য দিচ্ছেন। বেলপাতাটা দিলেন, আর একটি যে বেলপাতা রইল, যদি চন্দন আপনার কাছে থাকে তাহলে ওই জলের মধ্যে মিশিয়ে নিয়ে আপনি ওই স্থানে চান করিয়ে নেবেন। আর একটু যে জলটা বাঁচিয়ে রেখেছেন সেই জলটা নিয়ে যেখানটায় প্রদীপ দেবেন সেখানটায় দিয়ে নেবেন শুদ্ধিকরণ করার জন্য। সেখানে বেলপাতাটি পাতবেন, একটা বেলপাতা, তিনটে বেলপাতা বলেছিলাম, আরেকটি বেলপাতা ওখানে পেতে দেবেন, তার উপর প্রদীপটা বসাতে হবে, পেতে দেবেন। প্রদীপটা অবশ্যই হতে হবে ঘিয়ের প্রদীপ, আদার্স কিচ্ছু লাগবে না ওই মধ্যে, শুধু ভালো করে ঘি দিয়ে প্রদীপটাকে ভরবেন, প্রদীপটাকে প্রজ্বলিত করবেন, জ্বালাবেন। জ্বালিয়ে ওই একই চিন্তা করতে করতে বেলগাছ অথবা বটগাছকে আরতি করবেন। অবশ্যই জেনে রাখবেন, এক সন্তান যদি জন্য করছেন তাহলে একটি প্রদীপ, যদি মায়ের তিনটে সন্তান, চারটে সন্তান, দুটো সন্তান, যতজন থাকবে তাদের উদ্দেশ্য করলে আলাদা আলাদা নামে আলাদা আলাদা প্রদীপ দিতে হবে। তার জন্য আলাদা আলাদা বেলপাতা ওপরে প্রদীপটাকে স্থাপন করতে হবে।
প্রদীপটির মুখটি থাকবে, যখন আরতি করবেন বেলগাছের দিকে ঘুরিয়ে দেখিয়ে দিলেন, বটগাছের দিকে ঘুরিয়ে দিলেন, আপনি যেভাবে খুশি যেদিকে খুশি মুখ করেই আপনি করছেন। কিন্তু প্রদীপটা যখন রাখবেন, প্রদীপের শিখাটা মানে যেদিকটা জ্বলছে সেই মুখটা থাকতে হবে অবশ্যই পূর্ব দিকে, এটা কিন্তু বাধ্যতামূলক। এবং বেলপাতার মুখ যেভাবে খুশি দেন, উত্তর দিকে হলে শ্রেয়। তার ওপর 7 বার ঘোরাবেন, মনের মধ্যে ওই চিন্তা করতে করতে আপনি ঘোরাবেন 7 বার, এক সন্তানের উদ্দেশ্যে 7 বার। আর কোনো স্ত্রী তার স্বামীর জন্য করছে তো একটা প্রদীপেই হয়ে যাবে। 7 বার আরতি করবেন, মনস্কামনা জানাবেন, প্রদীপটি রাখবেন। আরেকটি যে বেলপাতা রয়েছে ওই বেলপাতার মুখটা পূর্ব দিকে রেখে প্রদীপের ওপর দিয়ে দেবেন, যেখানে ঘি দিয়েছেন তার ওপর চাপা দেবেন। রাখার পর যখন চাপা দেবেন ওই চিন্তা করেই দেবেন। দিয়ে এবার যদি মনে করেন ধূপকাঠি, তো ধূপকাঠি দিলেন, না দিলেও ধূপকাঠি কোনো অসুবিধা নেই। ওই স্থান যখনই প্রদীপটা আপনি রেখে দিলেন, যখনই আপনি চলে আসবেন, যাই হয়ে যাক প্রদীপের দিকে ঘুরে তাকাবেন না। যখন রাখবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রদীপটা জ্বলা অবস্থায় রেখেছেন, আরতি করতে করতে যেন নিভে না যায় সেইভাবে ধরাবেন। চাইলে কর্পূরের ব্যবহার করতে পারেন, যে সলতের মধ্যে একটু কর্পূর লাগিয়ে নিলাম, সেটা করতে পারেন। প্রদীপটা ঘিয়ের প্রদীপ হতে হবে, 7 বার আরতি করতে হবে এবং রাখতে হবে বেলপাতার ওপর। এবং 3 নম্বর যে বেলপাতা, একটা বেলপাতা গাছে দিয়েছেন, একটা বেলপাতা মাটিতে পেতেছেন, তার উপর প্রদীপ বসিয়েছেন, আরেকটা বেলপাতা নিয়ে প্রদীপের ওপর দিয়েছেন। 3টে বেলপাতার কাজ শেষ। এবং প্রণাম করে ওই যে ঘুরে গেলেন, আর তাকাবেন না। পেছন থেকে যদি কেউ ডাকেও তাকাবেন না, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, সোজা ওই স্থান ছেড়ে আপনি বেরিয়ে চলে আসবেন। এবং তারপর যদি আপনার নীলের পুজো আলাদা করে নীলের বাতি দিতে যান বা কিছু করতে চান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অবশ্যই এই কর্মটি করার জন্য যারা এই কর্মটি করবেন, উপোস করে বা উপবাস করে ক্রিয়া করার আমাদের না করলেও চলবে, বা কর্ম করতে না হলেও চলবে। ওই দিনটা একটু চেষ্টা করবেন নিরামিষ ভোজন গ্রহণ করার। আমাদের কাছে আমিষ নিরামিষ, আমরা যেহেতু শাক্ত মতে আছি, কোনো কিছুই আমরা বিধিবিধানের মধ্যে রাখি না, তবু এই কর্মটি করার জন্য ওই দিন আমি বলবো নিরামিষ ভোজন গ্রহণ করবেন, অন্নটাকে ওই দিনের জন্য পরিত্যাগ করবেন।
নর্মাল খাবার দাবার খেয়ে কর্মটি করে বাড়ি ফিরে আসুন। এই কর্মটি সঠিকভাবে যদি করতে পারেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয় যে না এই ব্যাপারে এই জিনিসটা খুব সমস্যার মধ্যে রয়েছেন, দেখবেন ম্যাজিকের মতন কাজ করে, ম্যাজিকের মতন কাজ করবে। আপনি এফেক্ট কয়েকটা দিনের মধ্যে দেখতে পাবেন। কিন্তু মনের মধ্যে থাকতে হবে 100-র মধ্যে 200% ভক্তি এবং বিশ্বাস, তবে এই কর্মটা খুব সহজে আপনাকে ফল প্রদান করে দেবে, ম্যাজিকের মতন কাজ করবে। কারণ আমি যে কর্মগুলো দিই সেগুলো প্রতিটা আমাদের গুরু প্রদত্ত এবং প্রতিটা কর্মই বহুবার ব্যবহৃত হয়ে তার রেজাল্ট পাওয়ার পর সেই কর্মটা আপনাদের কাছে আমি দিচ্ছি। তো এই কর্মটা করুন, কিন্তু মন থেকে করুন। খুব সোজা, খুব ইজি, এসেই গেছে নীল পুজো, তো খুব ইজি কর্ম। একটা ছোট 1 টাকা 2 টাকার প্রদীপ নেবেন, তাতে ঘি দিয়ে করা, কোনো অসুবিধা নেই। কিন্তু সময়টা গোধূলি টাইমেই করবেন। এই না বিকেল 4টের সময় গিয়ে আমি দিয়ে চলে এলাম, হবে না কর্মটা। এই না আমি সন্ধ্যে 7টা 8টার সময় গিয়ে দিলাম, হবে না কর্মটা। সমস্যা আপনার, সময় আপনাকে মেনটেন করতে হবে। তো আজকের এই কর্ম নীলপুজোর উদ্দেশ্যে যে কর্মটা দিলাম, খুব সহজ কর্ম দিলাম, খুব সোজা কর্ম দিলাম এবং খুব ফলপ্রদ কর্ম দিলাম, যেটি করলে রেজাল্ট আপনি হাতে হাতে পাবেন, হাতে হাতে পাবেন। তারপর আপনি কমেন্টে জানাবেন, কয়েক দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যদি মন থেকে করতে পেরেছেন আর উদ্দেশ্য যদি আপনার সৎ হয়েছে। কোনো মন্ত্র নেই, কোনো তন্ত্র নেই, কোনো যন্ত্রও নেই, কিচ্ছু নেই, খুব সোজা, শুধু নিয়মটা পালন করুন। এরকমই আরও রকম আরও প্রচুর সমস্যার সমাধানের জন্য এই চ্যানেলটিকে, আমার পরিবারটিকে, মায়ের সংসারটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার পরিবার পরিজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করুন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। কারণ এই সমস্যা হয়তো আপনার নেই, আপনার বন্ধু থাকতেই পারে, সে হয়তো এই ভিডিওটার মাধ্যম দিয়ে কিছু উপকার পেতে পারে। আমাদের উদ্দেশ্য, আমার গুরুর উদ্দেশ্য আপনারা জানেনই। তো আজকে আর বেশি বড় করলাম না। সমস্যা জানান, সেই উদ্দেশ্যে ভিডিও করতে খুব ভালো লাগে। আপনাদের এই ভালোবাসা আমাকে খুব আগ্রহী করে আগামী একটি ভিডিও বানানোর জন্য।
খুব আনন্দ পাই আপনাদের কমেন্ট পড়ে, মেসেজ পড়ে। বেশি বেশি করে মেসেজ করুন, নামগোত্র অবশ্যই পাঠান। সামনের অমাবস্যার উদ্দেশ্যে যারা নামগোত্র অলরেডি পাঠিয়েছেন এবং যারা পাঠাচ্ছেন পাঠান, যাদের পুজো নেওয়া হচ্ছে একটা নির্দিষ্ট অবধি আমরা নিই, সেই উদ্দেশ্যে যারা পাঠাচ্ছেন পাঠান, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আজকের এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী কোনো কর্মের মাধ্যম দিয়ে, কোনো কিছুর মাধ্যম দিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মনে পজিটিভ রাখুন। মায়ের নাম স্মরণ করুন, বাবার নাম স্মরণ করুন, যার যে ইষ্ট তাকেই স্মরণ করুন, কেন আদি ব্রহ্ম একজনই। তাই সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।